আরশের মালিক উপর থেকে প্রত্যেকটা মানুষের চেহারা দেখছে, আর লক্ষ লক্ষ আল্লাহর ফেরেশতা দিয়ে আমাদেরকে পাহারা দিচ্ছে, ঠিক না? Right now a lot of angel, they are struggling, standing behind you, besides you, in front of you. চতুর্পাশে লক্ষ লক্ষ আল্লাহর ফেরেশতারা পাহারা দিয়ে বলছে, don't worry, don't be frustrated, লা তাহজান ইন্নাল্লাহা মাআকুম, ভয় পেও না, আল্লাহ তোমাদের সাথে আছে। কথা বলো ঠিক কিনা? আর এখন তো আরো ভয় নাই, কারণ এখন এই সাড়ে সাত কোটি যুবকরা নতুন একটা বাংলাদেশ উপহার দিয়েছে। কথা বলো ঠিক কিনা? আর এই সাড়ে সাত কোটি যুবক মানে হচ্ছে আমার সোনার বাংলাদেশ। সাড়ে সাত কোটি যুবক মানে হচ্ছে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের সোনার বাংলাদেশ। অতএব সাড়ে সাত কোটি যুবকরা একবার গর্জে উঠেছে, লক্ষবার দেশটা আবার স্বাধীন করতে পারবে। কথা বলো ঠিক কিনা? সাড়ে সাত কোটি যুবক মানে হচ্ছে লাল সবুজের পতাকা। এই যুবকগুলো যদি কোরআনের এই সুন্দর গ্রন্থটা একবার হাতে নিয়ে নেয়, পৃথিবীতে যত প্রকার রামপন্থী বামপন্থী আছে, বিশেষ করে বাংলার জমিনের সকল রামপন্থী বামপন্থী নাস্তিক ব্লগারদের কবর রচনা হবে। কথা বলো ঠিক কিনা? ভুলে গেলে চলবে না, বাংলার জমিন হচ্ছে পাঁচ লক্ষ মসজিদের জমিন। বিশ্বের একমাত্র রাষ্ট্র যে মাত্র ছোট্ট একটা মানচিত্রের মধ্যে এত পরিমাণ মসজিদ বিশ্বে আর কোথাও নাই। এখানেই শেষ নয়, প্রত্যেকটা দিন এই পাঁচ লক্ষ মসজিদ থেকে সূর্যটা উদিত হয় আল্লাহু আকবার ধ্বনিতে, আবার এই সূর্যটা অস্তমিত যায় তাও কিন্তু আল্লাহু আকবার ধ্বনিতে। প্রত্যেকটা দিন এক একটা আজানের সময় এক কোটি পঁচিশ লক্ষ বার আল্লাহু আকবার ধ্বনিত যেই জমিনে হয়, অতএব সেই জমিনে আর কোনো ধরনের দুর্নীতি অবিচার চলতে পারে না। কথা বলো ঠিক কিনা? যুবক, কথা বলতে হবে জবান খুলে, এখন আর ভয় নেই। কারণ এর মূল কারণ হচ্ছে এই জমিনে আল্লাহর ওলিরা তাদের চোখের পানি লক্ষবার কোটিবার পড়েছে। কথা বলো ঠিক কিনা? যেহেতু ষোলো কোটি মুসলমান, বত্রিশ কোটি হাত, আগামীর সংসদে কারা যাবেন তা আমরা জানতে চাই না, বুঝতে চাই না, ডাজন্ট ম্যাটার টু মি। কিন্তু আপনি সংসদ পরিচালনা করবেন এই কোরআনটা দিয়ে, তার কোনো বিকল্প নাই। কথা বলো ঠিক কিনা? আগামীর সংসদে কারা যাবেন তা দেখতে চাই না, বুঝতে চাই না। এই কোরআনের বিরুদ্ধে যদি একটা আইন করা হয়, এই কোরআনের বিরুদ্ধে যদি একটা কথা বলা হয়, যে বলবে যেখানে বলবে সেখানেই প্রতিবাদ। কথা বলো ঠিক কিনা? এখানে শেষ নয়, কোরআনের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করলে মুখের ভিতর থেকে জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলা হবে।
এই লালমনিরহাট কালীগঞ্জ বাসী, আমার বিশ্বাস এই যুবকগুলোর মধ্যে তাদের ভিতরে একটা ইমান দীপ্ত চেতনা আছে। নামাজ হয়তো মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত জামাতে পড়তে পারে না, কিন্তু যখন শুনবে কোরআনটার বিরুদ্ধে ওই সংসদে একটা কথা হয়েছে, যেই বলবে তাকে ডেকে এনে পড়া দিয়ে ধরে জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলবে। কথা বলো ঠিক কিনা? কোনো কথা চলবে না বাংলার জমিনে। অনেক সহ্য করেছে এই বাংলার মুসলমানরা, এখন কথা বলার সাহস বেড়ে গেছে, কারণ লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, don't be frustrated, never lose hope, আল্লাহ আমাদের সাথে আছে। কথা বলো ঠিক কিনা? ভুলে গেলে চলবে না, এই দেশে পঞ্চাশ লক্ষ হাফেজে কোরআন রয়েছে। এখানে শেষ নয়, প্রত্যেকটা দিন এদেশের প্রায় তিরিশ লক্ষ ছোট্ট ছোট্ট শিশুরা মক্তবে কোরআনটা নিয়ে বুকে নিয়ে চলে যায়। অতএব সে আল্লাহর জমিনে কোরআনই শাসন কায়েম করতে হবে। কথা বলো ঠিক কিনা? প্রশ্ন করতে চাই, জবান খুলে বলতে হবে, আল কোরআনের আলো।